এই যে সিম কোম্পানি যে ইন্টারনেটের মেয়াদ আনলিমিটেড করে দিছে, এখন আপনি যতটুকু ইন্টারনেট কিনবেন এটার কোনো মেয়াদ থাকবে না, ঠিক আছে? আপনি আগে যেরকম 1 মাস 15 দিন 20 দিন আপনাকে একটা লিমিট দিতে, এখন আর সেই লিমিটটা থাকতেছে না, এখন আনলিমিটেড। আপনি চাইলে 50 জিবি ইন্টারনেট কিনছেন, আপনি চাইলেন 5 বছর ব্যবহার করতে পারবেন, এটা আপনার খুশি। কিন্তু এটা নিয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
বক্তব্য এখন এটা যদি আগের মতো আনলিমিটেড দেয়, আগে যেই রেটে আমরা ইন্টারনেট চালাইছি সেই রেটে যদি থাকে তাহলে ভালো। আর যদি দাম বাড়াই দেয়, আবার যদি মনে করেন বেশি ইন্টারনেট কাটতে নিয়ে যায়, তাহলে একই হইল খরচ।
বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আমি বলি আপনার, যেহেতু এটা আনলিমিটেড করে দিছে যে মেয়াদ, সেই ক্ষেত্রে মনে করেন ইন্টারনেটের দাম বাড়ার সম্ভাবনা অবশ্যই বেশি, এবং শুনছিও যে ইন্টারনেটের দাম বাড়ছে, ঠিক আছে? আরেকটা হচ্ছে মনে করেন আপনি যেই কথাটা বলছেন যে ইন্টারনেট বেশি কাইটা নেওয়ার বিষয়টা, এটা সম্ভবত আমরা অতটা ভালো বুঝবো না, এটা বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা আছে এটা আমাদের চেয়ে ভালো বুঝবে তারা, যে আগে যেভাবে নেটটা কাইটা নিত কোম্পানি, ঠিক আছে, এখন হয়তো তার চেয়ে একটু বেশি কাটতে পারে লিমিট, এটা হইতেও পারে, এটা এখন আমরা শিওর না, এটা বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা আছে এরা এটা ভালো বুঝবে। এটা যখন আপনি ইন্টারনেটটা রানিং ইউজ করবেন তখন তারা বুঝতে পারবে যে আগে আমি 5 জিবি ডাটা দিয়ে কতদিন চলতে পারতাম, কয় মিনিট চালাতে পারতাম, কয় ঘন্টা চালাতে পারতাম, এখন সেটা তারা আমাদের চেয়ে ভালো বুঝবে। যাই হোক, মেন কথা হচ্ছে এখন এটা আনলিমিটেড করে দিছে, এই জন্য আমরা অনেক খুশি ভাই, ঠিক আছে?
রেট যদি না বাড়ায় তাহলে আমরা খুশি।
তবে দাম না, আপনি যেটা বলছেন দাম অবশ্যই বাড়বে একটু ভাই, এটা আপনার মাথায়। এবং শুনছি যে বাজেটে ইন্টারনেটের দাম বাড়ার সম্ভাবনা, ইন্টারনেটের দাম বাড়ছে এটা শুনেছি, ঠিক আছে? যে মানে যেগুলো ব্যাড ট্যাক্স ধরা হয়েছে এটির ভিতরে ইন্টারনেট, তারপরে মোবাইলে যে কথা বলি, এগুলার দাম অবশ্যই বাড়ছে যতটা আমরা নিউজে শুনেছি। এবং যেহেতু আনলিমিটেড করে দিয়েছে, এখন এই নিউজটা আমরা বাংলা ভিশনে দেখছি, ঠিক আছে? বাকিটা আপনারা সবাই ভালো জানেন, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা আনলিমিটেড করে দেওয়া মানে কতটুকু ভালো হয়েছে এবং কোনো।